আবার বঙ্গ সফরে অমিত শাহ। একত্রিশে জানুয়ারি বঙ্গের সভা করার কথা রয়েছে শাহের। শিলিগুড়ির পরিবর্তে ব্যারাকপুরের আনন্দপুরের মাঠ, সেখানে সভা করবেন অমিত শাহ। গুরুত্ব রাখছে তাই শিলিগুড়ির পরিবর্তে ব্যারাকপুর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন নীতিন নবীন তিনি সর্বভারতীয় সভাপতি হবার পর, দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলায় যেমন বিশেষভাবে নজর রেখেছেন। নীতিন নবীন যেদিন দায়িত্ব নিচ্ছিলেন সেদিনও যেমন প্রধানমন্ত্রী মোদী, অমিত শাহ প্রত্যেকেই ছিলেন এবং বাংলার দিকে যে বিশেষ করে গুরুত্ব দিচ্ছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ব্যারাকপুরের সভা করবেন শিলিগুড়ির পরিবর্তে আনন্দপুরের মাঠে অমিত শাহ। এই সভা অত্যন্ত গুরুত্ব রাখতে চলেছে। একত্রিশে জানুয়ারি বঙ্গে সভা করবেন অমিত শাহ, এমনটাই খবর। এ প্রসঙ্গে কুণাল ঘোষ কি বলছেন, তৃণমূল নেতার কি বক্তব্য শোনা।
শাহ আসছেন, এগুলো তো কোনো আর নতুন কোনো খবর নয়। বাংলায় ভোট এলে Narendra Modi, অমিত শাহ, বিজেপি যত ছোট বড় মাঝারি যত নেতা আছে তাদের ডেলি প্যাসেঞ্জারই হয়, আর ভোটে হেরে যাওয়ার পর এদের খুঁজে পাওয়া যায় না। এরা বাংলার মানুষকে টাকা দেয় না, গরিব মানুষকে কাজ করিয়ে একশো দিনের টাকা দেয় না, গরিব মানুষকে আবাসের টাকা দেয় না, দু লক্ষ কোটি টাকা বাংলার বকেয়া সেটা দেয় না, বাংলা ভাষাকে অপমান করে, বাংলা ভাষা কোনো ভাষাই নয় এই ধরনের মন্তব্য করে, বাংলা ভাষায় কথা বললে অন্য রাজ্যে পিটিয়ে মারে, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে পাঠিয়ে দেয়, বাংলার মনীষীদের অপমান করে। আর ভোটের সময় এরা ডেলি প্যাসেঞ্জারই করতে আসে। মানুষ বোঝেন এদের ডেলি প্যাসেঞ্জারির বিন্দুমাত্র কোনো প্রভাব বাংলার মানুষের উপর, বাংলার রাজনীতিতে পড়বে না।
বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো কি বলছেন অমিত শাহের সভা নিয়ে, শুনুন।
এসে আমাদের যে উত্তর চব্বিশ পরগনা বিভাগ আছে, সেই উত্তর চব্বিশ পরগনা বিভাগে কার্যকর্তাদের সঙ্গে বসবেন এবং কার্যকর্তা সম্মেলন একটা আছে, সেই সেখানে উনি উপস্থিত হওয়ার পরে উনি আবার নর্থ বেঙ্গলে চলে যাবেন। শিলিগুড়িতে ওনার প্রোগ্রাম আছে। দুদিনের সফরে উনিও আসছেন মাননীয় গৃহমন্ত্রী। এটুকুই।